হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো এই হলো আমার MB AGRO-র লাউয়ের প্রজেক্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর লাউ আসছে। এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু লাউ না, এগুলো এক একটা টাকার নোট, এগুলো এক একটা টাকার নোট। তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আল্লাহ অনেক সুন্দর ফলন দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর মোটামুটি দামও অনেক ভালো আলহামদুলিল্লাহ। এখন আমার এটা আগাম লাউ করা ছিল, এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কারণ এত সুন্দর লাউ দিয়েছে আল্লাহ, বলতে গেলে মানে আমি খুবই খুশি, খুবই খুশি। এই যে দেখেন, মানে পুরো জানলা ভরা, এই যে শুধু লাউ আর লাউ, লাউ আর লাউ, ওই যে দেখতেই পাচ্ছেন। হয়তো সামনের ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, ছোট ছোট দেখা যাচ্ছে। তো এই হলো আমার লাউয়ের প্রজেক্ট। তো মাশাআল্লাহ খুবই ভালো, আমি অনেক খুশি যে এত সুন্দর লাউ আমার রব আমাকে দিয়েছে। আমি অনেক আশায় ছিলাম যে আমার লাউয়ের প্রজেক্টটা যদি হয়ে যায় অনেক ভালো একটা বাজার পাবো। তো আলহামদুলিল্লাহ বাজারটা অনেক ভালোই পাচ্ছিলাম, কিন্তু এখন একটু কমে গেছে। কিন্তু বৃষ্টিতে আমার প্রচুর ক্ষতি করেছে, কারণ আমি যখন লাউ এটা লাগানো হয়েছিল, আমার লাউগুলো যখন আমি লাগিয়েছিলাম, তো তখন আমার বৃষ্টিতে সব লাউ চলে আসছিল, কিন্তু মানে গাছগুলো প্রচুর নষ্ট হয়ে গেছিলো বৃষ্টির কারণে। কারণ এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এই যে দেখেন, এই যে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমার লাউগুলো সব নষ্ট হয়ে গেছিলো। আর গাছগুলো এমনই হয়ে গেছিলো, একবারে মনে হয় গাছগুলো বাঁচবে না, মরার মতো হয়ে গেছিলো। কারণ বেশি বৃষ্টিতে, ঘন বৃষ্টিতে এই লতা জাতীয় ফসলে কোনো সবজি ভালো হয় না। তো সেই জায়গা থেকে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ এখন একটু রোদ ওঠার কারণে লাউগুলো ভালো হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ, ওই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর লাউ, আমি কোথাও এরকম বাগান দেখি নাই। তো সর্বশেষ একটা কথা হলো, রবের প্রতি বিশ্বাস রাখবেন, আপনি রব আপনার যা নির্ধারিত রেখেছে সেটা আপনি অবশ্যই পাবেন, সেটা দুদিন আগে হোক বা দুদিন পরে হোক অবশ্যই পাবেন। আর বড় একটা কথা হলো, আপনি রবের প্রতি আপনার যথেষ্ট পরিমাণ বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস নষ্ট করা যাবে না। আপনার রব আপনাকে যা দিবে আলহামদুলিল্লাহ তাই নিয়ে শুকরিয়া আদায় করতে হবে। এই দেখেন আমার রব আমাকে যা দিয়েছে আমি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই হলো আমার লাউয়ের প্রজেক্ট। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাউয়ের প্রজেক্ট আমার রব আমাকে দিয়েছে, আমি সেজন্য খুবই খুশি আলহামদুলিল্লাহ। দামও পাচ্ছি ভালো, তো সব মিলিয়ে খারাপ না, ভালোই। কারণ ভালোই বাজার পেয়েছি, ভালোই প্রতিদিন বিক্রি করা হয়েছে। আজকে প্রায় 50টার মতো কাটিং করা হয়েছে। প্রতিদিন 25, 30, 40, 50 এরকম কাটিং করা হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লাভ আসছে আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি যে আমার এত সুন্দর একটা লাউয়ের প্রজেক্ট বা এত সুন্দর লাউ ধরেছে। সে জায়গা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এসব প্রজেক্টের জন্য দোয়া করবেন। আমি সবসময়ই বলে থাকি কৃষিকাজ আমার ভালো লাগে, এর জন্য কৃষি <laughs> ভিডিও আমি করি। তো সেই জায়গা থেকে জানি না আপনাদের কতটুকু ভালো লাগে, তবে কৃষিকাজ আমার ভালো লাগে। আমি সবসময় চাই প্রত্যেকটা মানুষ কৃষির প্রতি ভালোবাসা থাক, কৃষির প্রতি তারা ভালোবাসা রাখুক, কৃষককে তারা ছোট করে না দেখুক। এর জন্যই আমার এসব কৃষি ভিডিও করা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।